আয় হায় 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 হায়, পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার ইনজামামুল হক কি বলছে জানেন অভিষেক শর্মাকে নিয়ে? বলছে যে তার ব্যাটে স্প্রিং লাগানো আছে, তার ব্যাটে কোনো কিছু লাগানো আছে, যার কারণে তার ব্যাট থেকে এত ছক্কা আসে। আইসিসির উচিত হবে তার ব্যাটকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যে তার ব্যাটে স্প্রিং লাগানো আছে কিনা, যে মারলে ছয়, মারলে ছয়। এই কথা বলছে পাকিস্তানের এক্স ক্রিকেটার ইনজামামুল হক। এনিওয়ে, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. যেটা বলছিলাম, ইনজামাম আফসোস, সংসারে মন নাই, তাকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, তাছাড়া দেওয়ানা হইয়া ফয়দা আছে? পাকিস্তানের জীবন্ত কিংবদন্তি ক্রিকেটার হচ্ছে ইনজামামুল হক। আমি ইনজামামের অনেক ম্যাচ দেখেছি, অনেক খেলা দেখেছি আমি। ভালো ব্যাটসম্যান ছিল, নির্ভরযোগ্য ব্যাটসম্যান ছিল এবং তার খেলার ধরন আমার ভালো লাগতো। কিন্তু এই যে কথাটা বলেছে, এটা হচ্ছে একটা গণ্ড মূর্খের মতো কথা বলেছে, একবারে অশিক্ষিত মূর্খের মতো কথা বলেছে। এটা কি সম্ভব? কারো ব্যাটে স্প্রিং লাগানো, এটা সম্ভব? ব্যাটের ভিতরে বুঝি স্প্রিং লাগানো যায়? ওই ব্যাট দিয়ে মারলে ছয় আর ছয় হয়, এটা কি সম্ভব? আমার মাথায় আসে না, আমার মাথায় আসে না। এর বিবেক বুদ্ধি হাঁটুর নিচে নেমে গেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে, ওর আসলে সংসারে মন নাই, ইনজামামুল হকের সংসারে মন নাই। আফসোস, আফসোস, আফসোস। তাকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এখন যে কথাটা বলতেছিলাম যে অভিষেক শর্মা টি-20 ক্রিকেটের এমন একজন স্টার, তার মানে যে কোনো ইভেন্টে তার ম্যান অফ the series একেবারে নিশ্চিত। কিছুদিন আগে যে সিরিজটা খেলো, ম্যান অফ the series, নিউজিল্যান্ডের সাথে যে সিরিজ খেলতেছে, 3 ম্যাচের ভিতরে তার রান দেখেন, 152 রান 3 ম্যাচে, আরও 2টা ম্যাচ বাকি আছে, যে কোনো সময় একটা সেঞ্চুরি মেরে দিতে পারে।
মানে এক কথায় বলতে গেলে অভিষেক শর্মা টি-20 ক্রিকেটের রাজা। তার কাছে কোনো বোলার নিরাপদ না, কোনো বল নিরাপদ না, হোক সেটা ইয়র্কার, হোক সেটা in swing, out swing, reverse swing, cutter, off cutter, leg cutter, যত ধরনের বলই আছে তার কাছে আসলে কোনো বলই নিরাপদ না। অভিষেক শর্মা ওই টাইপের ব্যাটসম্যান। এবং আপনি দেখেন এই যে কিছুদিন পরে আইসিসি ইভেন্ট আসতেছে, ওয়ার্ল্ড কাপ আসতেছে, সেখানেও তার পারফরমেন্স আপনি দেখবেন ভালো। মানে টি-20 ক্রিকেটের যদি আপনি রাক্ষস জল্লাদ বলেন অভিষেক শর্মা, এর উপর আর কেউ নাই। যে কোনো সময় প্রথম বল থেকে সে হিট করবে এবং 4-6 4-6 খেলেই যাবে। তার কাছে ওই যে কুটকুট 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 এই ধরনের খেলা নাই, কুটকুট খেলা সে খেলে না। এখন যে প্রসঙ্গে কথাটা বলছিলাম যে পাকিস্তানের জীবন্ত কিংবদন্তি ইনজামামুল হক, এই ইনজামাম এই কথা যে বলল, এটা কোনো আসলে ভিত্তি নেই, আমার দৃষ্টিতে কোনো ভিত্তি আমি খুঁজে পাই না। সে এখন হতে পারে কোনো রাজনৈতিক দলের সাথে যোগ দিতে পারে কিংবা রাজনৈতিক দলে অংশগ্রহণ করবে কিংবা মানে রাজনৈতিক বক্তব্য, জনগণের মনের কথা, পাকিস্তানের জনগণকে খুশি করার জন্য এই ধরনের কথাবার্তা বলে আমার কাছে যেটা মনে হয়। আদারওয়াইজ একজন এই মাপের ক্রিকেটার এই বয়সে এসে এই ধরনের বাজে মন্তব্য আসলে তার শোভা পায় না, তার শোভা পায় না। আমার দৃষ্টিতে এটা শোভা পায় না। এটা হতে পারে তার মাথায় সমস্যা, না হয় হতে পারে তার পাইলসের সমস্যা। এই ধরনের কথাবার্তা শুধুমাত্র মাথায় প্রবলেম হইলে আর পাইলসের প্রবলেম হইলে বলতে পারে, আদারওয়াইজ আসলে বলার তো আমি কোনো কারণ দেখি না। এমন একজন ক্রিকেটারকে নিয়ে সে কথা বলছে, অভিষেক শর্মা, তার তুলনা নাই এক কথায় আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে। সুতরাং তার ব্যাটের ভিতরে স্প্রিং লাগানো থাকবে বা এই জাতীয় কোনো কিছু লাগানো থাকবে, আইসিসির উচিত হবে এটা পরীক্ষা করে দেখা। এই কথার আসলে কোনো ভিত্তি বা যৌক্তিকতা কোনোটাই আমি আসলে খুঁজে পাই না। এটা কেন বলল? আমার কাছে এটাই মনে হয় সে রাজনীতি করবে, ভারত বিরুদ্ধে দু একটা কথা বললে তার দেশের জনগণ এটা খুশি হবে, খুশি মনে জিনিসটাকে নিবে, শুধুমাত্র এই কারণেই এটা বলতে পারে। আর না হয় আরেকটা যেটা কারণ বললাম, হয়তো তার ব্রেনের সমস্যা হয়ে গেছে, হ্যাঁ, আর না হয় তার পাইলসের সমস্যা হয়ে গেছে। এই দুইটার একটা তার সমস্যা হয়ে গেছে। তবে তার আত্মীয় স্বজন, আত্মীয় পরিজন যারা আছে, তাড়াতাড়ি এই দুইটা জিনিস পরীক্ষা করা উচিত, তার পাইলসের সমস্যা কিনা এবং না হয় তার ব্রেনের সমস্যা কিনা। এছাড়া আমি আর কোনো কারণ দেখি না। আফসোস, তার সংসারে মন নাই। আফসোস, আফসোস। দেওয়ান হইয়া ফয়দা আছে? তাকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এখন আসেন অভিষেক শর্মার ব্যাপারে দু একটা কথা বলি। অভিষেক শর্মা আজকে ম্যাচ আছে কিছুক্ষণ পরে, আবার আরেকটা ম্যাচ আছে 5 নম্বর টি-20টা, এই দুইটা ম্যাচ আছে। আমার কাছে যেটা মনে হয় যে এই দুইটা টি-20-র ভিতরে অভিষেক শর্মা আরও একটা অর্ধশতকের দেখা পাওয়ার সম্ভাবনাই বেশি। অলরেডি তো দুইটা হয়ে গেছে, একটাতে 84 আরেকটাতে তো 68 রান, যার কারণে তো এই তার 152 রান হলো। এই 152 রান যে করছে এই তিনটা ম্যাচে, তিনটা ম্যাচের ভিতরে প্রথম ম্যাচে 84 রান, আর পরের ম্যাচে আপনার 68 রান, পরের ম্যাচে এক বলে 0, প্রথম বলে আউট হয়ে গেছে। তৃতীয় ম্যাচে আপনার 20 বলে 68 রান, তাই তো? হ্যাঁ, 20 বলে 68 রান। এই টোটাল বল হচ্ছে 55টা, 56টা বল, 56টা বল। কারণ প্রথমে হচ্ছে আপনার 35 বল, তারপরে এক বল, 35 আর 1 36, 36 আর 20, 56 বল। টোটাল 56 বলে খেলে সে 152 রান করেছে। কিন্তু এই 152 রান করতে 56টা বল মাত্র খেলছে। এখন সামনে যে দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচের ভিতরে আমার কাছে মনে হয় যে আরও একটা 50 সে পেয়ে যাবে। আর একটা 50 যদি পায়, সে ম্যান অফ the series হয়ে যাবে। যে সমালোচনা করে সে থাকে পিছিয়ে, যে সমালোচনা করে সে থাকে পিছিয়ে, আর যাকে নিয়ে সমালোচনা করে সে সবসময় এগিয়ে যায়। আমি বলবো পাকিস্তানের ক্রিকেটারদেরকে নিজেদেরকে নিয়ে ভাবেন, এগিয়ে যান। সবার জন্য শুভকামনা। আমরা ভালো ক্রিকেট দেখতে চাই, উপভোগ্য ক্রিকেট ম্যাচ দেখতে চাই। আপনার কি ধারণা, ইনজামামের কি পাইলসের সমস্যা নাকি ব্রেনের সমস্যা? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।